আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা জায়গার সাথে পরিচয় করিয়ে দিব যার চারপাশেই আছে।
খালি কান আর কান, খালি কান আর কান।
নতুন বাজার থেকে একটা রিক্সায় চড়ে সিটি কর্পোরেশনের কৃত্রিম কুয়াশা পাড়ি দিয়ে আমরা চলে যাই বিএফসির সামনে। দেন সেখান থেকে আমাদের একটা সুন্দরী বান্ধবীকে রিসিভ করি, তারপরে চলে যাই শাহাবুদ্দিন পার্ক। পার্কে চারপাশে ঘুরে কিছুটা সময় সুন্দরী আপুদেরকে দেখে আমরা চলে যাই আমাদের আজকের সিক্রেট লোকেশনে। আজকে সেখানে পৌঁছাতে আমাদের কিছুটা সময় লেট হয়েছে, যার কারণে যাওয়ার পরে দেখি যে অনেক দোকানই বন্ধ করে দিছে। তারপর এখান থেকে আমরা বেশ কিছু খাবার ট্রাই করি, যেমন চিতই পিঠা পাঁচ ধরনের ভর্তা দিয়ে, হালিম পুরি দিয়ে। ওই খাবারগুলো শেষ করে পাশের একটা দোকানে আসি। এখানে আসলে বেশ কিছু ভাজা পোড়ার আইটেম ছিল, সবকিছু মিলিয়ে প্রায় দশ প্রকারেরও বেশি আইটেম ছিল এখানে, যেমন পুরি, পাকুড়া, পেঁয়াজু, আলুর চপ, ডিমের চপ, আরো অনেক অনেক কিছু যেগুলো আসলে আমার নাম মনে নেই। তবে কেন জানি এখানকার সিঙ্গারাটা আমার কাছে একটুও ভালো লাগলো না, ভিতরের আলুটা অনেক শক্ত ছিল। বাকি সবকিছু তাদের অনেক বেশি ভালো ছিল। এই বিষয়টা তাদেরকে জানানোর পরে তারা বলছে যে নেক্সট টাইম এরকম কিছু হবে না। মূলত তারা আমাদেরকে বলছিল এটা নাগা সিঙ্গারা, কিন্তু ভিতরে একটুও ঝাল ছিল না। আর যেহেতু ভাজা পোড়া বাকি যে আইটেমগুলো ছিল আমরা বেশ কিছুটা সময় খাওয়া দাওয়া করি। পাঁচ টাকা থেকে শুরু করে তিরিশ টাকার পর্যন্ত প্রোডাক্ট আছে এখানে। সো আমরা চারজন মিলে খাওয়ার পরে প্রায় আড়াইশো টাকার মতন বিল হয়। আর আজকের ঠিকানাটা হচ্ছে গুলশান দুইয়ের জামে মসজিদের পাশেই। সো খাবার পর্ব শেষ করে বান্ধবীর টাকায় বিল দিয়ে বাসায় চলে আসি।